আমাদেরমালিক কিন্তু দিনে হাজার হাজার প্যাকেট বিক্রি করে, কিন্তু ভাই এই যে পুরি যে বিক্রি করে দুই তিনশো প্যাকেট দিনে, এইটার লাভ শুনলে তোমাদের মাথা নষ্ট। আমাদেরমালিক যে দুই হাজার প্যাকেট রুটি বেচে যত টাকা ইনকাম করে, তার থেকে ডাবল ইনকাম করে মাত্র পাঁচশো প্যাকেট পুরি বেচে। এই পুরি বানানোটা তোমরা দেখো। এই যে দেখছো আমি পুরীর বল কাটতাছি, একটা পুরীর বলের ওয়েট মাত্র বাইশের থেকে তেইশ গ্রাম, হাইস বিশে। এই যে দেখছো পুরীর মা উঠাইছে, একদমই টাইট, কিন্তু চাপাতি বা রুটির মাও কিন্তু এত টাইট থাকে না। আর দেখছো এই যে পুরীর মধ্যে অ্যাড করা হয় তোমার সুজি, সুজি লবণ, তেলও দেওয়া হয় না এই জায়গায়, তেল ছাড়াই বানানো হয়। সুজি, লবণ, জল, এই তিনটা দিয়ে বানানো হয় মাত্র, আর কিচ্ছু লাগে না। একদমই খরচা কম, একদমই এতটাই খরচা কম শুনলে একদমই অবাক হয়ে যাবে। একদমই খরচা কম, কিন্তু আবার দামটাও মোটামুটি রুটির সমানই। আমাদেরমালিক এখানে রুটি বিক্রি করে, পরোটা বিক্রি করে, কিন্তু এই পুরিতে যেটা লাভ হয় এটা একদম শুধু মালিকই জানে, একদমই অনেকই লাভ হয়। তার মানে এটাই একদমই খরচাপাতি কম। তার মধ্যে তোমার একটা চাপাতি বিক্রি করলে যত টাকা ইনকাম হয় মালিকের, তার থেকে মোটামুটি দুই তিন গুণ বেশি ইনকাম হয় এই পুরি বিক্রি করে। আর এই পুরিটার ভালো একটা গুণ আছে কি জানো, এই পুরিটা তোমার এখানে চার দিন ডেট লাগানো থাকবো, এই চার দিনের ভিতরে কিচ্ছু হইব না, একদমই নষ্ট হবো না। কি রে নষ্ট হয় না জানো, এটার মধ্যে অয়েল দেওয়া হয় না। আর যদি রুটির প্যাকেটে রুটি কিন্তু নষ্ট হয়ে যায়, একদিন বা দুই দিন গেলে নষ্ট হয়ে যায়। ওইখানেও চার দিন লাগানো থাকে, কিন্তু মালটা যখন বেশি ঢিলে বানানো হয় একদমই একদিন বা দুই দিনে নষ্ট হয়ে যায়। তখন ওটা মার্কেটে কিন্তু বিক্রি হয় না, তখন রিটার্ন করে। তার জন্য আর কি পুরিটা একদমই বেশি লাভ হয়, তার মানে ওইটা আর কি রিটার্ন আসেই না, একদমই তেল দিয়ে বানানো হয় না আর কি, আর শক্ত টাইট মাল দিয়ে বানানো হয়, তার জন্য আর কি ওইটা রিটার্নও আসে না, একদম দামও একদম ঠিকঠাকই পায়, তার জন্য আর কি এই পুরিতে বেশি লাভ হয়।
আরো কেমনে লাভ হয় জানো?
রুটি তোমার এক প্যাকেট বিক্রি করলে চব্বিশ টাকা বা বাইশ টাকা পায়, এরকমই পায়। ওইখানে ওয়েট থাকে মোটামুটি চারশো পঞ্চাশ গ্রাম থাকারই লাগবে, ওইটা একদম কমন। আর আর তোমার পুরিতে মাত্র দুইশো বিশ বা দুইশো তিরিশ গ্রাম থাকবো, বারো পিস থাকবো, তেলে পাবো। এক প্যাকেট চাপাতি দিয়া মোটামুটি দুই প্যাকেট পুরি বানানো যাবো, কিন্তু দামটা পুরিরও কিন্তু বিশ টাকার নিচে আসেই না, বিশ টাকা একুশ টাকা এরকম করে বিক্রি করে। আর চাপাতি চারশো পঞ্চাশ গ্রাম দিয়ে ওইটা বিক্রি করে তোমার বাইশ টাকা চব্বিশ টাকা। তাহলে লাভ ভাবো তাহলে কোনটায়? এটা কিন্তু ব্যাপারীরা পাইকারি বিশ টাকা একুশ টাকা করে কিনে নাই, কিন্তু এখানকার লোকাল মানুষ যখন আমাদের এখানে কিনতে আসে আমরা তখন বিশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি করি আর কি। কিন্তু সুপার মার্কেটে গেলে আর অল্প দাম বেশি থাকে, ওখানে লেখানো আছে মানে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হয় আর কি।